সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার আমরা এই মুহূর্তে অবস্থান করছি অরণখোলা পশুহাটে। দর্শক, আমার সামনে কিন্তু সুন্দর সুন্দর মহিষগুলো দেখতে পাচ্ছেন। এর আগের সপ্তাহে কিন্তু আমাদের রাজু ভাইয়ের ভিডিও আমরা দিয়েছিলাম। আমাদের রাজু ভাই কিন্তু নতুন মানুষ, নতুন মুখ। তারপরেও কিন্তু গত সপ্তাহের ভিডিওতে কিন্তু একটা কাস্টমার এই সপ্তাহে চলে আসছে। তো যাই হোক, তাকে কিনেও দিচ্ছি সুন্দরভাবে মতো আমাদের রাজু ভাই। তো আজকে আমরা রাজু ভাইয়ের সঙ্গে কথা বলবো এবং বিস্তারিত জানবো। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন আমরা দেরি না করে রাজু ভাইয়ের সঙ্গে কথা বলি। রাজু ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছে ভাই,
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাই?
ইনশাল্লাহ ভালো।
ভাই, গত সপ্তাহে তো আপনার একটা ভিডিও দিছিলাম আর কি।
জি
আচ্ছা, সেই ভিডিওটা মোটামুটি দেখছে মানুষজন।
হ্যাঁ, মানুষ দেখ।
শুনলাম আজকে নাকি আপনার এক ভাই আসছিল মহিষ নিতে, না?
জি, একটা ভাই এসে। জি, কটা মোষ নিছে?
কয়টা?
ছয়টা নিছে।
ছয়টা নিছে, একদম এক লাটের ছয়টা।
হ্যাঁ, এক লাটে ছয়টা দিছে, এক লাটে ছয়টা দিছে।
কেমন দামের মধ্যে দিচ্ছেন ভাই?
দিছি 65 66 করে দিছি।
66,000-এর লট না? বাচ্চাগুলো তো সুন্দর সুন্দর না ভাই?
সুন্দর সুন্দর বাচ্চা।
আচ্ছা ভাই, আজকের পর্বে তো অনেকগুলো দেখাবো নাকি? মহিষ কতগুলো রয়েছে?
আমার একটা আছে সাতটা আপাতত, 10টা নিয়ে আসলাম, 3টা বিক্রি হয়ে গেছে।
7টা। ভাই দেরি করতে যাচ্ছে না, তাহলে চলুন আমরা এক এক করে দেখাই দিই মহিষগুলো ভাই। মাশাআল্লাহ রাজু ভাই, সিরিয়াল নাম্বার 1-এ একটা মহিষ নিয়ে আসছেন,
জি ভাই, এটা মুরা মোষ ভাই।
মুররা মহিষ না?
জি, বয়স 13 থেকে 14 মাস যাচ্ছে ভাই।
বয়স কেমন ভাই? 13 থেকে 14 মাস। সুস্থ সবল আছে ভাই?
সুস্থ সবল একদম ভালো।
আমার দর্শক ভাই দেখে নিতে পারবে না?
দর্শক ভাই অনেক দেখে নিতে পারবে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার রয়েছে দেখার মতো। পায়ের গিরাগুলো তো মোটা মোটা ভাই,
হ্যাঁ, পায়ের একদম ইটে, হাতে পায়ে মোটা আছে, উঁচা লম্বা আছে, একদম লেভেল সমান ভাই, একদম লেভেল।
একদম লেভেল। মাশাআল্লাহ দর্শক দেখবেন, পিছনের দুইটা পাও, সামনের দুইটা পাও খুবই চমৎকার রয়েছে দেখার মতো। ভাই সিঙ্গেল নিলে কত দাম রাখা যায় এটা?
সিঙ্গেল নিলে এটার দাম পড়বে না 85।
85,000 একদম। এরপর আর দরদাম চলবে?
না, একটু কিছু সময় দাম দাম করা যাবে।
সীমিত সীমিত দরদাম করে নিতে পারবে দর্শক। আচ্ছা, এই যে পরবর্তীতে যেটা আনছেন ভাই, এটা যাতে কি ভাই?
এটা মুরা মোষ, এটা মুরা মোষ।
এটাও মুররা। বয়স কেমন আনুমানিক?
বয়স আনুমানিক এটা 13 থেকে 14 মাস। এটা
13 থেকে 14 মাস। রাখা যায় কত ভাই?
রাখা যাবে এটা 90।
90,000।
জি, কিছু কম বেশি আছে।
আচ্ছা, কিছু কম বেশি করা যাবে ভাই। পরবর্তীতে একটা মহিষ দেখতে পাচ্ছি, হাড্ডি মহিষ।
জি, এটা মুরা।
কি জাতের ভাই? মুররা।
জি, মুরা মোষ।
আচ্ছা, তবে এটা অনেকটা শুকনা ভাইয়া।
জি, শুকনো এটা কাপড় খাওয়াটা একটু একরকম পায় না তো,
আচ্ছা, এটা আচ্ছা খাবার টাবার দিয়ে একটু ভালো মতো।
ভালো মতো ই করলে সুস্থ ইটে অনেক স্বাস্থ্য ইটে হবে, ভালো হবে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তো এটা নিলে কত রাখবেন?
এটা নিলে 80।
80,000 একদম।
জি, একদম।
এরপর আর কোনো কথা বলা যাবে না ভাই।
এটা কথা বলা যাবে না। এটা
তিনটা গেল ভাই। সিরিয়াল নাম্বার 4-এ একটা মহিষ নিয়ে আসছেন ভাইয়া, যাতে কি এটা?
এটা মুরা মোষ।
মুররা।
জি
ভাই এটা তো শরীর স্বাস্থ্য বেশ ভালো মাশাআল্লাহ।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর রয়েছে দেখার মতো।
খুব ভালো।
আনুমানিক বয়সটা কেমন?
আমার এটা 13 থেকে 15 মাস হবে, 13, 14, 15 মাস এরকমই হবে এর মধ্যে।
13, 14, 15 এর মধ্যে।
হ্যাঁ, এর মধ্যে হবে, এর মধ্যে হবে।
আচ্ছা, তো কত রাখবেন দাম?
এটা দাম চাচ্ছি 1,05,000।
1,05,000। আচ্ছা, যেহেতু সাইজে বড় এই কারণে দামেও বেশি।
সাইজে বেশি, দামও বেশি।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। তো এই পরবর্তীতে ভাই আরো একটা মহিষ আছে, এটা কি জাতের ভাই?
এটা মুরা।
ওইটা মুর্রা না?
জি।
আনুমানিক কেমন বয়স হবে?
এটা 13 থেকে 14 মাস হবে এটা।
13 থেকে 14 মাস।
জি।
রাখা যাবে কত বলেন?
এটা রাখা যাবে 90।
90,000।
জি।
এরপরে কোনো কথা বলা যাবে না।
না, কথা বলা যাবে না।
এই ছোটগুলো যে দেখতে পাচ্ছি এগুলো অ্যাভারেজে কেমন দামের মধ্যে ভাই?
এটা হচ্ছে কেমন 55 আছে, 60 আছে।
আচ্ছা, এই ধরনের না?
জি।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, আজকে আমরা মাঝারি সাইজের এবং ছোট সাইজের সবগুলো দেখেই কিন্তু মিল করে দিলাম, আজকের মহিষগুলো দেখিয়ে দিলাম। তো রাজু ভাই, স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া থাকবে ওটা তো আপনার নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে তো আসতে পারবে না?
ওটাই আমার নাম। ইনশাল্লাহ আসতে পারবে,
আর মহিষ কি সবসময় থাকে ভাই?
সবসময় মাছ পাবে।
আচ্ছা, আর আপনারা কি শুধু এই হাটই করেন নাকি অন্য হাটও করেন?
না, আমি এই হাটেই করি।
শুধু এই হাট। আচ্ছা, মোটামুটি এই হাটে আসলে
আমি অন্য হাটেতে নিয়ে আসি, আর এখানে বিক্রি করি।
অন্য জায়গা থেকে নিয়ে আসেন?
সিটি হাটেতে নিয়ে আসি,
আচ্ছা, সিটি থেকে নিয়ে আসে এখানে বিক্রি করেন।
এখানে বিক্রি করি।
আচ্ছা, সিটিতে,
সীমিত লাভে আমি বিক্রি করে।
আচ্ছা, সীমিত লাভে পাইকারি দামের মধ্যে সেল দিয়ে দেন আর কি। আচ্ছা আচ্ছা, তো প্রত্যেক হাটে আসলে আপনাকে এই জায়গাতে পাবে আর কি,
প্রত্যেক হাটে আসলে পাবে, সোমবার দিন আসলে পাবে,
সোমবার দিন, মঙ্গলবার দিন, মানে যখন খুশি আর কি, এক কথা তখনই পাবে।
যখন খুশি তখন পাবে।
আচ্ছা, তো রাজু ভাই, আপনার হাটে আসার পরে, আপনার ডোগাতে আসার পরে অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম। আর দর্শক, এমন ধরনের ভিডিও পেতে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।